আসসালামু আলাইকুম, Antor's Math Academy-তে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শিখব মাত্র এক মিনিটে তিনটি জাদুকরী সূত্র, বীজগাণিতিক সূত্র, algebra in one minute, class nine ten shortcut. তো প্রথম সূত্রটি হচ্ছে A plus B whole square সমান A square plus two A B. এখানে এই সূত্রে এ এবং বি দুজন বন্ধু, মাঝে শুধু টু এ বি যোগ হয়। তাহলে আমরা এই সূত্রটা কিভাবে মনে রাখতে পারি? এই সূত্রে এ এবং বি দুজন বন্ধু, মাঝে শুধু টু এ বি যোগ হয়। দ্বিতীয় সূত্রটি হচ্ছে A minus B whole square সমান A square minus two A B plus B square. এখানে শুধু প্লাসের জায়গায় মাইনাস ঢুকে গেছে, বাকি সবই একই আছে। তোমরা প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্রটা খেয়াল করলে বুঝতে পারবে, এখানে শুধু প্লাসের জায়গায় মাইনাস ঢুকে গেছে, বাকি সবই একই আছে। তৃতীয় সূত্রটি হচ্ছে A plus B into A minus B সমান A square minus B square. এখানে একজন প্লাস একজন মাইনাস মিলে দুজনের বর্গফল থেকে বন্ধুত্ব চলে যায়। এখানে তোমরা খেয়াল করে খেয়াল করো, প্রথমটা হচ্ছে এ প্লাস বি, পরেরটা হচ্ছে এ মাইনাস বি, দুইটার বর্গফল থেকে এদের বন্ধুত্ব চলে যায়। চলো একটা এক্সাম্পল করি। এখানে seven plus three whole square সমান কত? তো এইটা দেখে বোঝা যাচ্ছে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী। তো আমরা A plus B whole square সূত্র জেনেছি A square plus two A B plus B square. তো এখানে সেভেনটা হচ্ছে এ এবং থ্রিটা হচ্ছে বি। তো সূত্র অনুযায়ী A square plus two seven হচ্ছে এ, থ্রি হচ্ছে B plus three B square সমান সমান সাতকে স্কোয়ার করলে উনপঞ্চাশ, সাত দুগুণে চোদ্দো, তিন চোদ্দো বিয়াল্লিশ, প্লাস থ্রিকে স্কোয়ার করলে হয় নাইন, সবগুলো যোগ করলে হয় একশো। তো বন্ধুরা, তোমাদের জন্য একটি এক্সাম্পলের উত্তর কমেন্ট করে জানাও, eight minus four whole square সমান কত? দ্রুত কমেন্ট করে জানাও। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।